মুসলমানের দেশে কোন স্কুল কলেজ ভার্সিটি তো দূরের কথা, কোন ছাত্রাবাস তো দূরের কথা, বাংলাদেশের কোন এক ইঞ্চি জমিনের মধ্যে গরু গোশত নিষিদ্ধ হতে পারবে না। গরু গোশত হালাল করছে কে? গরু গোশত জবাই করছে, খাইছে কে? মুহাম্মদুর। তাহলে যে গরু গোশত মুহাম্মদ রাসূলুল্লাহ খাইছেন, জবাই করছেন, সেই গরু আমরা জবাই করব কি করব না? ক্যান্সার দ্বারা আক্রান্তিত হইেন না। বড় কষ্ট লাগে আজকে আমরা যখন দু চারটা দিনই কথা বলার চেষ্টা করি, কিছুই তো করি নাই জীবনে, কিছুই করি নাই, শুধু দ্বীনের জন্য, শুধু ইসলামের জন্য, শুধু তাওহীদের জন্য। কাই তাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর জমিনে যেন আল্লাহর কালিমা বুলন্দ হয়ে যায়। শুধু এই কাজ করতে গিয়ে আমরা কয়জন লোক নির্যাতিত হয়েছি জালেমের দ্বারা? সরাসরি দিন কায়েম করতে আমরা কয়জন এই জমিনে বুকের তাজা রক্ত দিয়েছি? হ্যাঁ, নিজের ক্ষমতা ধরে রাখার জন্য, নিজের স্বার্থ হাসিলের জন্য অনেক মানুষ নিজের রক্ত দিয়েছে, জানও দিয়েছে, কিন্তু একমাত্র দিন কায়েম হবে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। আল্লাহ রাব্বুল ইজ্জত রাসূল আরবিকে কোরআনের মাধ্যমে, কোরআনের যে হেদায়েত দিয়ে পাঠিয়েছেন, কি জন্য? সকল আদিয়ানে বাতিলার উপরে একমাত্র দ্বীনে হক, একমাত্র সঠিক ধর্মের বিজয়ের জন্য। তো যদি এই দেশে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ছাত্রাবাসে গরু গোশত নিষিদ্ধ হয়, এটা কি ইসলামের বিজয়ের আলামত না পরাজয়ের আলামত? যদি এই ঘটনা ময়মনসিংহের মাটিতে ঘটে, আরো যদি সেটা আজকের এই মাঠ, আজকের এই পলিটেকনিক্যাল মাঠে, যেখানে আমরা কি করতেছি, এত বড় সংবর্ধনা অনুষ্ঠান করতেছি, নবীর প্রেমে নবীর ইশক নিয়ে আমরা আজকে এই মজলিস করতেছি, আজকে কারা বিজয়ী ওলামায়ে কেরামদেরকে নিয়ে আসতেছি, কিন্তু এই পলিটেকনিকেই, এই পলিটেকনিকের ছাত্রদের ছাত্রাবাসে গরু গোশত নিষিদ্ধ হয়ে যাচ্ছে। কশিন কালেও এই কাজ হতে দেওয়া যাবে না।
হে আমার তৌহিদবাদী ভাইয়েরা, খবরদার খবরদার, আত্মপ্রবঞ্চনায় ভুগবেন না। এখনো চূড়ান্ত বিজয় আসে নাই, মুসলমানদের চূড়ান্ত বিজয় এখনো হয় নাই। এই পাঁচই আগস্টের আন্দোলনে এক মালাউন গেছে, কশিন কালেও যেন আরেক মালাউন জাতির উপরে চেপে বসতে না পারে, এজন্য সতর্ক দৃষ্টি রাখতে হবে। আমরা যেমনি ভাবে ভারতের পাঁচ আটা গোলাম হতে চাই না, ঠিক তেমনি ভাবে আমরা আমেরিকার পাঁচ আটা গোলাম হতে চাই না। আমরা যেমনি ভাবে হিন্দুত্ববাদীদের সংস্কৃতি মানি না, ঠিক তেমনি ভাবে পশ্চিমাদের অপসংস্কৃতিও মানি না। কথা পরিষ্কার থাকবে মুসলমান, নিজেকে ভুলে যাবেন না, নিজের আদর্শকে ভুলে যাবেন না। আপনি আপনার ইজতিহাদি পদ্ধতি, ইখতিলাফি পদ্ধতি, আপনার কাছে আপনার ব্যাখ্যা, আপনার কাছে আপনার তাবিল করেন। আপনি তাবিল করে কোনো কাজ করলে সেটা ভুল হইলেও ইনশাআল্লাহ আল্লাহর কাছে পাকড়াও হবেন না। কিন্তু খোদার খোদার মেহেরবানিতে, আল্লাহর মেহেরবানিতে কোন অনইসলামিক বিষয়কে, কোন সুন্নাহ বিরোধী পদ্ধতিকে মুসলিম উম্মার সামনে ইসলামাইজেশন করার চিন্তা করবেন না, চেষ্টা করবেন না। করেন আপনি, আপনার কাছে ভালো লাগছে। আমরা কোন ওলামায়ে কেরামকে ওলামায়ে কেরামকে এবং কোন ইসলামী দলকে যারা বিভিন্ন তাবিলের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতায় গিয়ে ইসলাম প্রতিষ্ঠা করবে, খেলাফা প্রতিষ্ঠা করবে, এই ধরনের বক্তব্য যারা দেয় তাদেরকে আমরা কখনো কাফির মুশরিক বলি না, এবং এটা বলার অধিকার আমাদের নাই। কথা বুঝলেন? ভালো করে পরিষ্কার রাখবেন। শায়েখ এখানে আসতেছেন, মুরব্বীরা এখানে আছেন, কেউ তাবিল করলে তাবিলের দরজা খোলা আছে কোরআন হাদিসের আলোকে। তাবিল ভুল হইলেও ওই লোক মালউন হবে না, অভিশপ্ত হবে না, ভুল হইতে পারে, কিন্তু কিন্তু কখনো এই কাজ করতে গিয়ে আপনি আমার রসুলের খেলাফাকে, আমাদের খোলাফায়ে রশিদিনের খেলাফতকে, খেলাফ আলা মিনহাজিন নবুওয়াকে গণতন্ত্র দ্বারা প্রতিষ্ঠা হয়েছে এই কথা বলতে পারবেন না। বললে এই দেশের মুসলমান খাবে না। এই কথাটা আমরা পরিষ্কার করতে চাচ্ছি, আর কিছু না। আমাদেরকে অনেকে বলে তোমরা হইলা মানহাজি। কিসের মানহাজি? মানহাজি মানে কি? খেলাফ আলা মিনহাজিন নবুয়া, নবুয়তের আদলে আমরা খেলাফত চাই। এই কথাটা বললে যদি মানহাজি হই, তাহলে আপনারা কে?
এই কথা বলতে হবে। আচ্ছা, জিহাদের কথা তো ইসলামে জিহাদ আছে না নাই? তা আমরা তো কাউকে বলি নাই যে আসেন আজকে এখানে জিহাদ শুরু হবে, অমুক হুজুরের বিরুদ্ধে, অমুক মাস্টারের বিরুদ্ধে, অমুক এমপির বিরুদ্ধে, এরকম কোনো কথা আমরা বলছি? আজ পর্যন্ত আপনাদেরকে বাংলাদেশে জিহাদ হবে, আসেন আমার দলে আমি জিহাদ করব, এই ধরনের কোনো বক্তব্য অথবা গোপনে অথবা প্রকাশ্যে দিছি? ভালো করে বুঝিয়েন, আমরা কোনো গোপন দলের সদস্য না, কোনো গোপন দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসি নাই। আমরা আল্লাহর খলিফা, রসুলের উম্মত, রসুলের সৈনিক, আল্লাহর বিধান, রসুলের সুন্নাহ বাস্তবায়ন করতে এসেছি। এতে কল্লা গেলে যাবে, এতে গুম হলে হব, খুন হলে হব, ফাঁসি হলে হবে, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের বাইরে যেতে পারবো না। এই কাজ, এই কথা বললে যদি জঙ্গি হই তো জঙ্গি হইতে প্রস্তুত আছে। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন চাই। জমিন কার? লাহুল খলকু ওয়া লাহুল আমরু, সৃষ্টি যার, বিধান। আমরা এটা চাই। এটা চাইলে যদি বলেন মানহাজি, তো আলহামদুলিল্লাহ মানহাজি। এটা চাইলে যদি বলেন জঙ্গি, তো আলহামদুলিল্লাহ জঙ্গি। ভালো করে শুনেন, জং মানি যুদ্ধ, জঙ্গি মানি যোদ্ধা। সমস্ত সাহাবীরা খুরশেদ আলম কাসেমী সাহেব হুজুরের মতো মুফাসসির ছিল না। সমস্ত সাহাবীরা সোয়া লক্ষ সাহাবীর সোয়া লক্ষ জসিমউদ্দিন রহমানির মতো শাইখুল হাদিস ছিল না। সোয়া লক্ষ সাহাবীর সোয়া লক্ষ সাহাবী আপনাদের এই এলাকার আব্দুল হক সাহেবের মতো মুহতামিম ছিল না। সোয়া লক্ষ সাহাবীর সোয়া লক্ষ সাহাবী খতিব ছিল না, ইমাম ছিল না, হাফিজ ছিল না। কিন্তু খোদার কসম, হে উম্মতে মুসলিমা, সোয়া লক্ষ সাহাবীর সোয়া লক্ষ প্রত্যেকে মুজাহিদ ফি সাবিলিল্লাহ ছিল। সোয়া লক্ষ সাহাবীর কেউ গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করে নাই। সোয়া লক্ষ সাহাবীর কেউ আব্রাহাম লিঙ্কনের গোলামি করে নাই। সোয়া লক্ষ সাহাবীর কেউ সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদের মতো কুফরি শিরকি মতবাদকে আশ্রয় প্রশ্রয় দেয় নাই। সোয়া লক্ষ সাহাবীদের যে খেলাফার জমানা ছিল, খেলাফ আলা মিনহাজিন নবুয়ত জামানা ছিল, সেখানে কোন মুসলিম ভূখণ্ডে গরু গোশত তো দূরের কথা, কোন মুবাহ জিনিসকেও কেউ হারাম করতে পারে না।
আজকে বাংলাদেশে শোনা শুনতেছি এই এই পলিটেকনিক্যালের একজন শিক্ষক নাকি বলছে যে সারা বাংলাদেশের জন্য এই নিয়ম, গরু গোশত পাক করা যাবে না। কেন? এখানে অমুসলিমরা আছে। এই দায়িত্বশীল কর্তব্যওয়ালা, প্রিন্সিপালওয়ালা, তারপরে আপনি প্রক্টর না ডক্টর কি যা ইচ্ছা তা হন। আপনি হিন্দু আছে, হিন্দুদের জন্য প্রতিদিন আপনি খাসি পাকান, আমাদের সমস্যা কি? হিন্দুদের জন্য হিন্দুদের খাবার আপনি দেন, আমাদের কোনো সমস্যা আছে? কিন্তু মুসলমানদের জন্য গরু গোশত নিষিদ্ধ করতে পারবেন না। মুসলমান শুনে রাখো, এটা যদি আজকে হয়ে যায়, কালকে দেখবা তুমি টুপি পরে, দাড়ি রেখে, জুব্বা পরে, বোরকা পরে, হিজাব পরে আসতে পারবে না। তখনও বলা হবে আপনারা এগুলো করলে হিন্দুরা কষ্ট পায়। আজকে যদি এটা মেনে নাও, কালকে তুমি সতর্ক রাখতে পারবে। বলতে হবে তোমাকে কি কি হইতে হবে? সুশীল হইতে হবে। সুশীল। তোমাকে কি হইতে হবে? সুশীল হইতে হবে। তোমাকে মানুষ হইতে হবে। মানুষ। মুসলমানরা কিন্তু মানুষ না। মুসলমানরা কি না? মুসলমানদেরকে তারা মানুষ বলে না। অত্যন্ত ভয়ঙ্কর বিষয়, অত্যন্ত ভয়ঙ্কর বিষয়। ভালো করে শোনেন। আজকে আমরা যখন কোনো কথা বললেই বলে এটা আকামের বিরোধী। কোন আকামের বিরোধী এই কথা? আমাদের মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই, শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই যখন মাল্টার জেলখানা থেকে বের হয়ে আসছেন, একটু ভালো করে শোনেন মুসলমান, তখন হিন্দু পণ্ডিতরা, হিন্দু নেতারা ওনার কাছে গিয়েছেন, গিয়ে বলছেন, হ্যাঁ হযরতওয়ালা, আপনাদের সাথে তো আমরা ঐক্যবদ্ধ হয়ে ইংরেজ খেদাও আন্দোলনে, ব্রিটিশ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করতেছি। তো এই যে আগামী কিছুদিন পরে আপনাদের বকরা ঈদ আছে, বকরা ঈদ, কি ঈদ রে? ঈদুল আজহা, জবাই করার ঈদ আর পশু জবাই করে নিজের ভিতরের পশুত্ব জবাই করতে হবে, তাহলে না তুমি মানুষ হইবা, হিউম্যান হইবা। তুমি নিজেই তো হিউম্যান না, হিউম্যান হও নাই তো হিউম্যান হিউম্যানিটি আসবে কোত্থেকে? আগে তো হিউম্যান হও, তুমি তো এখন পশু হয়ে আছো। পশু কি হয়ে আছো? উলাইকা কাল আনাম বালহুম, পশু না মানুষ? কথা বলে না কেউ। কথা বুঝতেছেন না আপনারা? উনি বলতেছেন, উনাকে বলতেছেন, যেহেতু আমরা ঐক্যবদ্ধভাবে ইংরেজ খেদাও আন্দোলন করতেছি, এই মুহূর্তে আগামী কোরবানিতে আপনারা একটু কি করেন, গরু জবাইটা আপনাদের মুসলমানদেরকে বলেন বন্ধ রেখে আরো পাঁচটা কোরবানির পশু আছে না, ওট, দুম্বা, মহিষ, ভেড়া, ছাগল, গরু, মোট কয়টা? ছয়টা। ছয়টার মধ্যে গরু না দিলে কি অসুবিধা? আরো পাঁচটা তো কি আছে?
সুযোগ আছে না? এটার প্রতিনিধি তো আছে চারটা পাঁচটা, ওগুলো দেন। উনি স্পষ্ট বলে দিয়েছেন ওই হিন্দু লালাজিদের সামনে, মালুদের সামনে স্পষ্ট, অসম্ভব, রসুল আরবের সুন্নাহর ভিতরে আমি বিন্দু পরিমাণ কমি বেশি করতে পারবো না। এই কথা বলার পরে তারা তো চলে গেছে। মুসলিম কমিউনিটির দায়িত্বশীলদেরকে ডেকে এনে কি বলছেন যে তোমরা মুসলমানরা এইবার ঘোষণা দিবা যে যারা আগে অন্য পশু জবাই করত, উট মহিষ জবাই করত, তারাও যেন এইবার গুরুত্ব সহকারে গরু জবাই করে। কিল্লে রে লিয়াগীযা বিহিমুল কুফার, যাতে মুশরিকদের কলিজা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। এটা আল্লাহ বলছে লিয়াগীযা বিহিমুল কুফার কি গুণবীর আয়াত? নাউযুবিল্লাহি মিন যালিক। এটা আল্লাহর কথা। লিয়াগীযা বিহিমুল কুফারের অর্থ কি? ওদের দিলের ভিতরে আগুন লাগবে, ওরা পেরেশান হয়ে যাবে, টেনশন করতে করতে মুদিরে বাপ ডাকতে ডাকতে, হ্যাঁ মুদির আসলের নিচে যাইতে যাইতে যত কিছুই করুক, মুদি না বিশ্বের সুপার পাওয়ারও ইসলামের বিজয়কে ঠেকাইতে পারবে না। আলহামদুলিল্লাহ পারে নাই আফগানিস্তানে, পারবে না পৃথিবীর কোথাও, পারে নাই ফিলিস্তিনে, পারছেনি? যদি আপনি পার্সেন্টেজ হারে সমতা, ক্ষমতা, দাপট এগুলোর আপনি বিবেচনা করেন, তাওয়াজুন করেন, মাপেন, তাহলে বিজয় কারা? হামাস না ইসরায়েল? হামাস বিজয় বেটা। এতদিন পর্যন্ত যে নাগানি সুবানি খাওয়াইছে ইহুদিদেরকে, এর চেয়ে বড় বিজয় কি হইতে পারে? অনেক মুসলমান তো মারা গেছে, অনেক মুসলমান অনেক মুসলমান তো শহীদ হয়েছে বেটা, শহীদ হয় নাই? আলহামদুলিল্লাহ, এটা পরাজয় না। আচ্ছা, তাহলে গরুর গোশত দেখেন, উনি মাহমুদ হাসান দেওবন্দি, আমাদের আকাবের কি আকাবের না? না, ওই সমস্ত আকাবেররা সব ঢাকা পড়ে গেছে। এখন আমাদের আকাবের হলো শুধু যারা গণতন্ত্র করছে, গণতন্ত্রকে জিহাদ বলছে, গণতন্ত্রকে একমাত্র খেলাফত প্রতিষ্ঠা করার মাধ্যম বলছে, এটাকে আমরা বানাইছি হলো আকাবের। না, বারোশত বছরের ইতিহাস, গৌরব উজ্জ্বল ইতিহাস আছে, আলহামদুলিল্লাহ, সোনালী ইতিহাস আছে। যেই বারোশো বছর পৃথিবীর বুকে মুসলমানরা দাপটের সাথে খেলাফত প্রতিষ্ঠা করেছে, ওদেরকে আকাবির বাদ দিলেন কেন? সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মে মুজতাহিদিন, এরা আকাবির না? ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম ইবনে তাইমিয়া, এরা কি আকাবির না? মাহমুদ হাসান দেওবন্দি, হুসাইন আহমদ মাদানী, আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ, হাফেজ জামেন শহীদ রহমতুল্লাহ রহিমাহুল্লাহ, সৈয়দ শহীদ রহমতুল্লাহ আলাইহি, এরা সবাই, ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, এরা কি আমাদের আকাবির না? তো ওটা ভুলে গেলাম কি জন্য?
কেন ওটা ভুলে যাওয়ার কারণ হলো এই গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদের ভয়ঙ্কর থাবার মধ্যে পড়ে যাওয়া, এদের দ্বারা প্রতারিত হয়ে যাওয়া, এদের ধোকায় আমরা কি খেয়ে গেছি, ধোকা খেয়ে এখন নিজেরা নিজেদের অস্তিত্ব ভুলে গিয়েছি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমি স্পষ্ট বলি, আমরা কোশ্চিন কালেও বলিনি আসেন বাংলাদেশে আপনি যুদ্ধ শুরু করে দেন, এ কথা আমি অন্তত কোথাও বলি নাই। তাহলে আমাদেরকে কেন বলা হয় যে এই দেশে জিহাদ করবেন কার বিরুদ্ধে? এটা কোন কথা? যদি বলেন খালেদা জিয়া আর শেখ হাসিনা মুসলমান, তাহলে এদের বিরুদ্ধে নির্বাচন করা যায় না। হুজুর বসে একটু চিন্তা করেন, কারণ মুসলিম খলিফাকে যতক্ষণ পর্যন্ত মুরতাদ না হবে ততক্ষণ পর্যন্ত ফিতনার আশঙ্কা থাকলে যদি ফাসিকও হয় তার বিরুদ্ধে আপনি বাইর হবেন না। তো আপনি আপনি আপনার মাসালা আপনি ঠিক করেন, আমরা এগুলো মাসালা দিই নাই, কাউরে বলি নাই। তাহলে আপনি গণতন্ত্র করেন কোন ভিত্তিতে? এক মুসলিম খলিফা তো আছে, তারে আবার নামাইতে হবে কেন? কথা বলেন, শরীয়ী তরিকা আসবেন। আপনাকে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস চার দলিলের বাইরে তিন নম্বর কোন পাঁচ নম্বর কোন দলিল চলবে না। পাঁচ নম্বর কোন দলিল ইসলামে নাই। আমি আমার এই যে কথাগুলো, এই কথাগুলো যদি কোরআন, হাদিস, ইজমা, কিয়াস এর আলোকে সমর্থিত হয়, গ্রহণযোগ্য হয়, তাহলে শুধু আপনারা মানবেন। এর আলোকে যদি সমর্থিত না হয় বাম হাত দিয়ে ঠেলে ফেলে দিবেন, আর কোনোদিন দাওয়াতও দিবেন না। কি জন্য দাওয়াত দিবেন? হ্যাঁ, এত ভালো করে খাওয়াইয়া পকেট বইরা দিয়া কোনো লাভ আছে? বরং গুনাহ কামাই করতেছে। আমি যদি আপনাকে কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের বাহিরে, উসুলে শরীয়তের বাহিরে গিয়ে দাওয়াত দিই, ওয়াজ করি, তাহলে আপনার টাকাটাও নষ্ট, সময়টাও নষ্ট। কথা বুঝতেছেন? এরপরে বলা হয় জিহাদ করবেন, তো আমির কোথায়? আমির আসমান থেকে না দিল নাকি? কথা কয় নাকি? আমির কি আসমান থেকে আসবে? না, আমির নিজেরা বানাইতে হবে। আমরা যে বিভিন্ন দল দলে দলে বিভক্ত, এক এক দলের এক এক আমির আছে না নাই? আমাদের হেফাজত ইসলামের আমির আছে না নাই? আমাদের মাদ্রাসাগুলোর আমির মুহতামিম আছে না নাই? আমাদের চরমোনাইদের আমির আছে না নাই? আমাদের আজমতে সাহাবা হুজুরদের সংগঠন, এটার আমির আছে না নাই? কথা কয় না কিন্তু আমির ছাড়া কোনো সংগঠন আছে তো? খালি জিহাদের ব্যাপারে আসলে কা আমির নাই? এখানে নি দুর্ভিক্ষ লাগছে, দুর্ভিক্ষ খালি জিহাদের ব্যাপারে আসলে নিও। কিরে মসজিদ হয়ে যাইতেছে, মাদ্রাসা হয়ে যাইতেছে, খানকা হয়ে যাইতেছে, আলহামদুলিল্লাহ, এগুলা প্রত্যেকটা দিনের কাজ, ঠিক কি না? তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমরা প্রত্যেক দ্বীনি কাজকে সাপোর্ট করি, সমর্থন করি, সহযোগিতা করি, কমাস কম দোয়া করি, ঠিক কিনা? আমি পারি নাই, আমার শায়েখ করছে, আমার উস্তাদ করছে, আমার সহপাঠী করছে, আমার ছেলে করছে, আমার সন্তানের মাধ্যমে হয়েছে, এটা তো আমার জন্য গর্বের বিষয়। রফিক বনো ফরিক নেই, উম্মতের মধ্যে ভাগ করিও না, জোড়ো। উম্মতকে কি করো? জোড়া দাও। আমাদের কথাবার্তা দ্বারাও যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, বিশেষ করে আমি আমি আসলে কথা বলতে গিয়ে আমার বাপ দাদার একটা সিলসিলা আছে, সেটা হলো চিল্লায় কথা বলা। আর চিল্লায় যখন কথা বলি, বিশেষ করে যখন রসুলের গালির বিরুদ্ধে, সাতিমুর রসুলের বিরুদ্ধে কথা বলি, তখন আমার ভিতরে আমার কথাগুলো কিভাবে বের হচ্ছে এটা একটু কন্ট্রোল করা কঠিন হয়। আপনারা দোয়া করবেন যেন কন্ট্রোল করতে পারি। হ্যাঁ, আমার কিছু গ্রাম্য ভাষা চলে আসে, আমার বডি ল্যাঙ্গুয়েজ কিছু এরকম হয়ে যায় যে কোনো মুরব্বী বা কোনো দলের কোনো নেতার বিরুদ্ধে যাইতে পারে, কষ্ট লাগতে পারে। আমি এজন্য ক্ষমা প্রার্থী। আমি কোনো মুসলিম দলকে, মুসলমানকে, আরে আমার কথা হলো, আমার ঘোষণা হলো কুফুর, শিরিক এবং মারাত্মক পর্যায়ের বিদআত। কুফুর, শিরিক এবং মারাত্মক পর্যায়ের বিদআত, যেটা আকরাব ইলাল কুফুর ওয়াশ শিরিক, এই ধরনের কাজ ছাড়া, এই ধরনের আকীদা ছাড়া অন্য যে কোনো ব্যক্তির সাথে মুসলমানদের ঐক্য হতে পারে। খুব ভালো করে বুঝে নেন, কুফুর, শিরিক, মারাত্মক পর্যায়ের বিদআত, এটা ছাড়া মুসলমানরা ঐক্যবদ্ধ হবে না, বাগ বাগ হবে, ঐক্যবদ্ধ হবে। কিন্তু আমাদেরকে যে গণতন্ত্রের মূলা ঝুলাইছে, এই গণতন্ত্রের মূলাই তো মুসলমানদের ভাগ করার অন্যতম মেশিন। এটা দিয়েই তো ভাগ করে দিছে, এটা দিয়েই তো আমাদেরকে সাতান্নটা রাষ্ট্রে বিভক্ত করছে। আমরা এক রাষ্ট্র ছিলাম, খেলাফ আলা মিনহাজিন নবুওয়া, পতাকা ছিল কালিমার পতাকা। আফসোস, আজকে সেই কালিমার পতাকাও আমরা সহ্য করতে পারতেছি না। নাউজুবিল্লাহ, এক মুসলমান কালিমার পতাকা উড়াইছে, আরেক মুসলমান নাকি বলতেছে এ তো জঙ্গি, এ তো শিবির, এ তো রাজাকার। কিরে, কালিমার পতাকা কি শিবিরের আর রাজাকারের আর জঙ্গির আলামত নাকি? কালিমার পতাকা তো মুসলমানের আলামত, তাওহীদের আলামত। এটা কেন হইছে? ওই যে গণতন্ত্রের বিস্ফল। কথা বলছেন কিনা? আমরা মুসলমানদের মধ্যে ওয়ালিয়াযু বিল্লাহি মিন যালিক, আমার ভুলভ্রান্তি আছে, আমার ভুলের জন্য আমি পুরা উম্মার কাছে, পুরা জাতির কাছে ক্ষমা চাই। আমার মুরব্বীদের কাছে, আমাদের সকল আসাতিযা কেরামের কাছে, সকল মাশায়েখদের কাছে, সকল আকাবিরদের কাছে একটাই আকুল আবেদন, আমার যে কোনো ভুল দেশের যে কোনো মুরব্বী ডেকে আমাকে শুধরাই দিতে পারবে, কিন্তু এই ভুল শুধরানোর দলিল হবে চারটা: কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। চার দলিলের ভিত্তিতে উসুলে শরীয়ত।
ইসলামের দলিল কয়টা? চারটা। এর ভিত্তিতে প্রমাণ করতে হবে, এর বাইরে গিয়ে চলবে না। অমুকে করে নাই, তমুকে করে নাই, অমুক হেকমত তমুক হেকমত, এগুলো দিয়ে চলবে না। হেকমত মানে সুন্নত। হেকমত মানে কি? সুন্নত। দিনে পারবেন না রাত্রে করবেন, প্রকাশ্যে পারবেন না গোপনে করবেন, কথা বুঝেন নাই? একা পারবেন না সমষ্টিগতভাবে করবেন, সমষ্টিগত পারবেন না একা একা করবেন। রসুলের মুহাব্বত ভালোবাসা আপনি যেভাবে পাবেন সেভাবে জাহের করেন। আপনি রিক্সাওয়ালা না ভ্যানওয়ালা, অটোওয়ালা না চা দোকানদার, দিনমজুর না ব্যবসায়ী, আপনি মালিক না শ্রমিক, আপনি মালিক না মুনিব, মুনিব না গোলাম, এটা দেখার বিষয় না। রসুলের ইজ্জতের ব্যাপারে পুরা মুসলিম উম্মার একটাই ফতুয়া, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু। তাহলে আলহামদুলিল্লাহ আজকে সারা দেশের সকল ঘরানার হকপন্থী ওলামায়ে কেরাম আওয়াজ তুলেছে, হে ভারত, তুমি যে রাষ্ট্রীয়ভাবে আমার রসুলের সাথে বেয়াদবি করতেছো, তোমার বিভিন্ন সময়ে তোমার বডির বিভিন্ন এমপি, বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন গুরুত্ব পদের দায়িত্বশীলেরা তারা রসুলকে নিয়ে কটূক্তি করতেছে, তোমাকে এটা অচিরেই বন্ধ করতে হবে, সতর্ক হতে হবে। তোমার এমপিদেরকে, তোমার মন্ত্রীদেরকে, মুখ্যমন্ত্রীদেরকে এই ধরনের অপরাধ, এই ধরনের ক্ষমার অযোগ্য অপরাধ থেকে বিরত রাখতে হবে। যদি না রাখো ইনশাআল্লাহ আমরা ভারত অভিমুখে চোদ্দ কোটি মুসলমান নিয়ে লং মার্চ করব। আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার। বিশ্বের মুসলিম এক হও, এক হও। বিশ্বের মুসলিম এক হও, এক হও। আল্লাহু আকবার। নয়তো খেলাফত, নয়তো শাহাদাত, নয়তো খেলাফত, নয়তো শাহাদাত। হইবে না মুসলমান, হইবে না মুসলমান, বিশ্বনবীর অপমান।
কতক্ষণ কতক্ষণ চলবে? তাহলে এটা আনন্দের বিষয়, আলহামদুলিল্লাহ সকল ঘরানার মুসলমানরা নামছে, কিন্তু হালুয়ার আশেকেরা আর জিলাপির আশেকেরা কিন্তু নামে নাই। আছে না? সীতাঙ্গে এদেরকে বলে ডর সুন্নি। কি বলে? ডর সুন্নি। আমাদের এখানেও আছে, আছে না নাই? এরা কিন্তু নামে নাই। এদেরও যদি প্রকৃতপক্ষে আশেকে রসুল হয় অবশ্যই নামতে হবে, ঠিক কিনা? আর না হলে জাতি বুঝবে তোমরা আশেকে রসুল না, তোমরা আশেকে দুনিয়া। আচ্ছা, এটা যেরকম আমাদের আলহামদুলিল্লাহ আশার আলো জাগায়, এটা আমাদের আন্দোলন হওয়া দরকার। তাহলে তেরো সালে যে সকল উম্মার শার্দুলেরা, উম্মার মুজাহিদেরা, রসুলের প্রকৃত আশিকেরা তেরো সাল থেকে নিয়ে আজ পর্যন্ত যারা রসুলের এশকে, রসুলের মুহাব্বতে ময়দানে ঝাঁপিয়ে পড়ার কারণে আজকে তাদের গলায় তিনটা, দুইটা, একটা করে ফাঁসির রায় লেগে আছে, ওই সকল আশিকে রসুলদেরকেও জেলখানা থেকে বের করে আনতে হবে।
ও, এটা বললে আবার আপনিও জেলে যেতে পারেন, এই জন্য এটা বলবেন না। ভারতের বিরুদ্ধে খুব বলবেন, কিন্তু রসুলের আশেকদেরকে মুক্তি করার বিষয়ে বলবেন না, এটা হবে না। আমাদের দায়িত্ব দাওয়া, আমাদের দাওয়া হলো, অনুরোধ হলো ভারতের বিরুদ্ধেও বলতে হবে। এখানে যে ভারতের ভারতের পাঁচাটা গোলাম খুনি হাসিনা আমাদের যে সকল মুজাহিদ ভাইদেরকে, আশেকে রসুলদেরকে, রসুলের প্রকৃত সৈনিকদেরকে আজকে ফাঁসির রায় দিয়ে জেলখানায় রেখে দিয়েছে, বারো বছর, পনেরো বছর, দশ বছর, আট বছর ধরে তাদের প্রত্যেককে, তাদের এই আইনকে বাতিল করে প্রত্যেককে বেকসুর খালাস দিতে হবে। কারণ আমরা জানি রসুলের দরবারে যখন অন্ধ সাহাবী উপস্থিত হয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাদীকে আমি হত্যা করছি আপনাকে গালি দেওয়ার কারণে, রসুল বলছে তোমার তুমি বেকসুর খালাস। তাহলে রসুলের প্রেমের কারণে, রসুলের ইশকের কারণে যে সকল ভাইয়েরা আজকে ময়দানে যাওয়ার কারণে তাদের ফাঁসির রায় দেওয়া হয়েছে, এই সমস্ত রায় বাতিল করে নির্বাহী আদেশের মাধ্যমে হোক অথবা ওই বিচারগুলোকে মিথ্যা প্রতিপন্ন করে হোক, যে কোনোভাবে হোক, আমাদের ভাইদেরকে, রসুলের আশেকদেরকে অবশ্যই অবশ্যই বেকসুর খালাস দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ তাওহীদবাদী, পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সারা দুনিয়ার খেলাফ আলা মিনহাজিন নবুয়া প্রতিষ্ঠার যে জামা, যে তায়েফায়ে মনসুরা কাজ করতেছে, তাদের সদস্য হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।